রোহিঙ্গাদের জন্য কাজ করা বেশিরভাগ এনজিওর উদ্দেশ্যেই অসৎ বলে জানিয়েছেন আইন শৃঙ্খলা সংক্রান্ত মন্ত্রিসভা কমিটির সভাপতি আ.ক.ম মোজাম্মেল হক। তাদের সহায়তা আনা অর্থের ৭৫ ভাগই হোটেল ফ্ল্যাট ভাড়ায় খরচের তথ্য গোয়েন্দা সংস্থার কাছে আছে বলেও দাবি তার।
আইনশৃঙ্খলা সংক্রান্ত মন্ত্রিসভা কমিটির প্রথম সভা বসে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে। প্রায় ২.৫ ঘণ্টা ধরে চলা বৈঠক শেষে কমিটির সভাপতি জানান, রোহিঙ্গাদের জন্য কাজ করা বেশিরভাগ এনজিওরই উদ্দেশ্য অসৎ, আর এসব তথ্য এসেছে সরকারের গোয়েন্দা সংস্থাগুলোর হাতে।
এই বিদেশ থেকে যে টাকা আনে সেটা যারা ভুক্তভোগী অর্থাৎ যারা রোহিঙ্গা তাদের জন্য 25%ও খরচ হয় না। আমরা পর্যালোচনা করে দেখেছি 75 ভাগই খরচ হয় যারা এগুলো দেখাশোনা করার জন্য যারা আসে ওনাদের জন্য।
মাদক নির্মূল অভিযানে আইনশৃঙ্খলা বাহিনীর সাফল্যের কথা জানিয়ে তিনি বলেন, এখন মাদকাসক্তদের স্বাভাবিক জীবনে ফেরাতে নিরাময় কেন্দ্র বাড়ানোর পরিকল্পনা করছে সরকার।
যেই যে নিরাময় কেন্দ্র এটা খুবই অপ্রতুল, সরকারি এবং বেসরকারিভাবে সেগুলো কিভাবে বৃদ্ধি করা যায়, যারা আসক্ত হয়েছিল ভালো হতে চায় সে ব্যাপারটাকে কিভাবে আমরা নিশ্চিত করতে পারি, এ ব্যাপারগুলো আমরা খুব গভীরভাবে বিবেচনা করে সিদ্ধান্ত নিয়েছি, কিছু নির্দেশনা দেওয়া হয়েছে।
দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি যে কোনো সময়ের চেয়ে ভালো উল্লেখ করে আ.ক.ম. মোজাম্মেল হক জানান, ঢাকার যানজট প্রশ্নের আলোচনায় দুই সিটির মেয়রদেরও রাখা হবে কমিটির আগামী বৈঠকে।
ব্যবস্থা সম্পূর্ণ হয়েছে।
Ariful Islam Mithu, Independent News, Dhaka.
মন্ত্রী বলেছেন কিছু এনজিওর উদ্দেশ্য অসৎ, যে বিষয়টি বলছিলেন তিনি। এই কিছু এনজিওর নাম সহ তালিকা তৈরি করে গোয়েন্দা সংস্থাকে চিহ্নিত করার নির্দেশ দিয়েছেন তিনি। একই সাথে জাতিসংঘ সহ কিছু বিদেশি সংস্থা যারা ভাষান্তরে রোহিঙ্গাদের সরিয়ে নেওয়ার জন্য সরকারকে অনুরোধ জানিয়েছিলেন, তাদের বিষয়ে তিনি বলেছেন যে ভাষান্তরে রোহিঙ্গাদের স্থানান্তরের কাজ এখনই চলছে।
আমার মনে হয় যে এই অভিযোগটি যখন সরকারের আইন শৃঙ্খলা মানে কমিটিটির নাম কি, সরকারের আইন শৃঙ্খলা
আইন
আইন শৃঙ্খলা সংক্রান্ত
সংক্রান্ত
সংক্রান্ত কমিটি।
মন্ত্রিসভা কমিটি।
মন্ত্রিসভা কমিটি, তো আইন শৃঙ্খলা সংক্রান্ত মন্ত্রিসভা কমিটি যখন এই অভিযোগটি তুলছে তখন নিশ্চয়ই তাদের কাছে কিছু সুনির্দিষ্ট তথ্য রয়েছে। কারণ বিদেশি সংস্থাগুলো যারা রোহিঙ্গাদের মাধ্যমে টাকা আনছে, রোহিঙ্গাদের জন্য টাকা আনছেন, তাদের আসলে মানে অতি গুরুতর এবং দুরূহ অডিটিং সিস্টেমের মধ্যে দিয়ে যেতে হয় বলে আমরা শুনেছি। এটি যে তারা আসলে কোন খাতে কত টাকা ব্যয় করছেন সে ব্যাপারে তাদের অনুমোদন নিতে হয়। এখন এইটার বাইরে যদি কোনো কারণে যে তারা আসলে অনুমোদিত অর্থ ব্যয় করার ক্ষেত্রে কোনো ধরনের অসদাচরণ করেন, সেটি আসলে অনেক গুরুতর অভিযোগ এবং সেই অভিযোগটি এবং সেটি রোহিঙ্গাদের টাকা বা রোহিঙ্গাদের জন্য আনা টাকা, আমার মনে হয় যে এখান থেকে যে সিদ্ধান্ত হয়েছে যে গোয়েন্দা সংস্থাদের তাদের চিহ্নিত করে তাদের বিরুদ্ধে আসলে সুনির্দিষ্ট অভিযোগ এবং তাদের প্যারেন্ট অর্গানাইজেশনের কাছে বা যে দেশ থেকে তারা আসছেন সে যদি সেরকম হয় সেগুলি প্রকাশ করা উচিত। কারণ এর বাইরে এরকমটি হতে থাকলে তাহলে রোহিঙ্গাদের আসলে যে এরকম ভাগ্য বদল হবে না এবং রোহিঙ্গাদের কারণে আমাদের যে ক্ষতি হচ্ছে সেই ক্ষতিও কখনো পোষাবে না এবং তারা আসলে কোনো ধরনের সেই ধরনের সুবিধাই আসলে তারা পাবেন না এবং এটি কোথাও শেষও হবে না।
অবশ্যই।